আমি যদি মাঝ বরাবর দিই, দেখেন এটা কিন্তু চলতেছে। এটা হচ্ছে মিডিয়াম স্পিড। যখন আমি একেবারে উপরে দিব, এখন কিন্তু আপনারা হাই স্পিডটা পাবেন। আসসালামু আলাইকুম, Sailimart এ স্বাগত। আশা করি সকলে আপনারা ভালো আছেন। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Philips ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটির একটি এপিলেটর। এটা মডেল নাম্বার হলো B R E double two five. আপনারা সকলেই জানেন ফিলিপসের যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো খুবই হাই কোয়ালিটি এবং এদের সার্ভিস অনেক ভালো। আপনি যদি একটু সেফলি ইউজ করেন তাহলে আপনি লং টাইম অর্থাৎ পাঁচ থেকে সাত বছর পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ কর্ডেড, অর্থাৎ সরাসরি আপনাকে কারেন্টে ব্যবহার করতে হবে, এটা রিচার্জেবল না। শুধু এটা না, ফিলিপসের এখন পর্যন্ত যতগুলো এপিলেটর সিরিজ আছে বা যতগুলো এপিলেটর আসছে মার্কেটে সবগুলোই সরাসরি কারেন্টে ব্যবহার করতে হয়, কোনো রিচার্জেবল এপিলেটর নেই ফিলিপসের। এখানে একটি ক্লিনিং ব্রাশ পাবেন, এর সাথে কিছু ইউজার ম্যানুয়াল পাবেন যেটা মূলত প্রোডাক্ট ডিটেলস এবং ব্যবহার বিধি থাকে, এগুলো আপনার পড়ে নেবেন। এখানে আপনার একটি চার্জার আছে যেটার মাধ্যমে আপনাকে এটা ব্যবহার করতে হবে। এটা যেহেতু সরাসরি কারেন্টে ব্যবহার করতে হয় সো এটা অবশ্যই দরকার হবে। আর সবার শেষে আপনারা এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এপিলেটরটা, এর যে বিল কোয়ালিটি সেটা কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা বিল কোয়ালিটি। এখানে পাওয়ার বাটন আছে, এখানে হচ্ছে যে কারেন্টের যে পয়েন্ট আছে। আর এটা কিন্তু আপনার ডাবল পাওয়ার বা ডাবল স্পিড যাই বলেন, এটা যখন এই যে পাওয়ার বাটনটা একেবারে নিচে থাকবে তখন কিন্তু অফ থাকবে, যখন আপনি মাঝ বরাবর রাখবেন তখন মিডিয়াম স্পিডে চলবে, যখন আপনি একেবারে উপর রাখবেন তখন কিন্তু হাই স্পিডে চলবে। আর এর যে জাল বলেন অথবা এর যে ব্লেডগুলো আছে খুবই হাই কোয়ালিটি, জং ধরা বা মরিচা পড়ার কোনো প্রকার ভয় নেই, যেহেতু এগুলো স্টিলনেস স্টিল, সো মরিচা পড়া বা জং ধরার কোনো প্রকার রিস্ক নেই। আপনাদেরকে আমরা যদি একটু কারেন্টের লাইন দিয়ে দেখাই, আশা করি আপনাদের জন্য এটা ভালো হবে। আর এই যে কটটা আছে এটা কিন্তু যথেষ্ট বড়, অর্থাৎ ভালো একটি দূরত্বে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমি দেখাই দিই, এখানে কিন্তু এখন সবার নিচে আছে, মানে অফ আছে এটা। এখন কিন্তু আমি কারেন্টটা অলরেডি লাইন দিয়ে দিচ্ছি। এখন যদি আমি এখানে ফ্ল্যাগটা দিয়ে দিই, দেখেন এখন কিন্তু চলতেছে না, কারণ এখন কিন্তু অফ আছে যেহেতু। আমি যদি মাঝ বরাবর দিই, দেখেন এটা কিন্তু চলতেছে। এটা হচ্ছে মিডিয়াম স্পিড। যখন আমি একেবারে উপরে দিব এখন কিন্তু আপনারা হাই স্পিডটা পাবেন। তো আপনারা যারা এপিলেটরটি নিতে চান বা পারচেস করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল, হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে যোগাযোগ করেও আমাদের থেকে পারচেস করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে আরও একটা কথা বলতে চাই, যে কোনো প্রোডাক্ট ট্রিমার বলেন, এপিলেটর বলেন, শেভার বলেন, সব কিছু কিন্তু আমাদের থেকে বাংলাদেশের যে কারো থেকে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।